আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। দারুণ মজার এই কুড়মুড়ে মুচমুচে নিমকি বানানোর রেসিপিতে। বিকালে চায়ের সাথে বা যে কোনো সময় চায়ের আড্ডায় মেহমানদারিতে দারুণ জমে যাবে। আর ওই বর্ষার সময় কিন্তু এরকম কুড়মুড়ে খাবার খেতে অনেক মজা লাগে, আর খেতে জাস্ট গ্র্যান্ড চয়েস বিস্কিটের মতো। এর জন্য লাগছে আমার এখানে আমি এক কেজি পরিমাণে ময়দা নয় আটা নিয়ে নেব। টোটাল এক কেজি পরিমাণের মেজারমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবিকল এভাবে করে তৈরি করলে আর এই টিপসগুলো ফলো করলে একই রকম হতেই হবে হবে জাস্ট নিয়মগুলো মেনে নেবেন। এরপরে চামচটা ছোট হওয়ায় কয়েকবার দিয়েছি। এখানে এক চা চামচ পরিমাণে কালো জিরা দিয়ে নিলাম। চামচটা অনেক ছোট ছিল তাই তিন চারবারে দিয়ে নিয়েছি। তারপরে এখানে কালো জিরা দেওয়ার পরে আমি দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা টেস্টের জন্য এটা হচ্ছে সামান্য দিলে খুব দারুণ টেস্ট আসে। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি আর দিয়েছি এক চা চামচ লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতন, এটা আপনারা আপনাদের আটার উপর নির্ভর করে কম বেশি করে দিয়ে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। দিয়ে এবার শুকনো উপকরণগুলো মাখিয়ে নিতে হবে খুব ভালোভাবে। বোলটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিলে সব জায়গায় সমান পরিমাণে এটা মাখানো হয়ে যাবে। এখানে ফুড সোডা অথবা বেকিং সোডা কিছুই লাগবে না। আর এই এক কেজি পরিমাণ আটার জন্য আমার এখানে লেগেছে দেড়শো গ্রাম তেল। দেড়শো গ্রাম তেল দিয়ে আমি এবার এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর এই মাখানোর সময়ও আমি এই বাটিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখাবো যাতে প্রতিটা আটার গায়ে খুব ভালোভাবে মেখে যায়। আর এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আপনি আটাকে এরকম মুট করে ধরলে এরকম একটা শক্ত ঢেলা তৈরি হবে। এটাকে আবার একটু সামান্য প্রেস করলে ভেঙে যাবে। এই মুহূর্তে এখানে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটি ডো তৈরি করব। একবারে অল্প পানি দিবেন না, আর পানিটা হবে একদম নর্মাল টেম্পারেচারের। আর পানিটা মিক্সচার করতে হবে ঠিক এইভাবে যাতে প্রতিটা আটার গায়ে খুব ভালোভাবে এটা লেগে যায়। এবং তেল দিয়ে আটা মাখানোর পরে খুব বেশি পানি লাগে না, এজন্য অল্প অল্প করে দিয়ে ট্রাই করবেন, বেশি একবারে দিতে যাবেন না। খুব সামান্য সামান্য করে দিয়ে আমি প্রায় এক কাপের মতো পানি লেগেছে আমার, দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়ে করতে পারেন, কুকিং অয়েলের বদলে আপনারা এখানে ঘি ইউজ করতে পারেন বা বাটার ইউজ করতে পারেন। আরও হেলদি করার জন্য যা যা খুশি করে নিতে পারেন। আপনারা এই নিমকিটা চাইলে মিষ্টি করতে পারেন বা চিনি ছাড়া শুধুই লবণ দিয়ে নোনতা করে নিতে পারেন।
আর এই নিমকিটা আমি যেভাবে বানাবো ওভাবে ছাড়াও বিভিন্ন রকমভাবে বানানো যায়। আপনি এটাকে গোল করে বেলে তিন কোনা করে বানাতে পারবেন। এই একই নিমকির ডোটা বিভিন্ন শেপ দিয়ে তৈরি করা যায়। খামিরটা যখন শক্ত একটা খামির তৈরি হলো, এবারে আমি যেখানে বেলবো সেই প্রেসটাই নিয়ে আমি এখানে খুব ভালোভাবে মথে নেব। হাত দিয়ে মথে নিলেই হয়ে যাবে, এটাকে রেস্ট দিয়ে রাখার কোনো দরকার নেই। জাস্ট একটা শক্ত ডো হলেই হয়ে যাবে। শক্ত মানে অনেকটা শক্তও না, ফেটে যাবে তা না, শক্তটা মোটামুটি শক্ত হবে ডোটা, কিন্তু চারপাশ যেন না ফাটে, মসৃণ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য আমি টেবিলের উপরে খুব সুন্দর করে এটাকে মথে নেব। বেশ একটু বড় স্পেস লাগবে যেখানে আপনি এটাকে মথে নেবেন। এবার খুব ভালোভাবে যখন খুব মথা হয়ে যাবে, এটা ডোটা শক্ত হলেও সফট থাকবে। আর এরকম শক্ত মানে একদম মোলায়েম একটা ডো যখন দেখলে বোঝা যাবে টেবিল বা আপনার হাতের থেকে একদম ছাড়িয়ে গেছে, তখন এটাকে টুকরো টুকরো করে নিতে হবে। আপনি যেভাবে চান, ছোট করে চাইলে ছোট করে বেলতে পারেন, আবার বড় করে চাইলে বড় স্পেস হলে বড় করে বেলে নিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার আমি এখানে একটু বড় বড় করে বেলে নিয়েছি, চাইলে এটাকে ছোট করে নেওয়া যেতে পারে, তবে আমি একটু বড় করে নিয়েছি একবারে একটু বড় করে বেলে তাড়াতাড়ি করে করার জন্য। আর আমি আগেই বলে রাখি, রেগুলার কুকিং রুম আমার, আমি এই জন্য আলাদা কোনো কোনো কিছু ব্যবহার করি না। সাধারণ যেভাবে আমি আমার ঘরের রান্নাগুলো করে থাকি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এইটা হচ্ছে বেলতে হয় তেল দিয়ে। তো আগেই বলে রাখা ভালো, আমি এই বেলাবেলির কাজে খুব একটা পটু না, খুব ভালো আমি এগুলো পারি না, খুব মাঝে মাঝে আমি নিজেটা করি। তো আমার বেলা কিন্তু গোল হবে না, আর এটা একটু এঁকা বেঁকা হয়ে যাবে। তো আপনারা যারা পারেন গোল করে বেলে নেবেন। আমি এভাবে বেলে নিয়েছি বেশ বড় করে। আর এটা হচ্ছে স্বাভাবিক রুটির থেকে সামান্য একটু মোটা হবে। আর এই যে দেখছেন চাকা, এটা আমার জন্মেরও আগের, এটা অনেক আগের, এর বয়স কত আমি জানি না। তো এটা দিয়ে আমার আম্মু করতো, সেভাবেই আমি আসলে করেছি। তো এভাবে করে এটাকে আমি কেটে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যে আটা যখন বেলবেন রুটিটা, তখন যেন রুটিটা শক্ত হয়ে টেবিলের সঙ্গে লেগে থাকে, তাহলে এটাকে কাটার সময় বেগ পেতে হবে না, আর তা না হলে সরে সরে যাবে। আর সব থেকে ভালো হয় তেল দিয়ে বেললে। তো আমি এটা দিয়ে বেলছি কারণ এটা দিয়ে কাটছি কারণ এটার গায়ে একটু ডিজাইন করা আছে, আর এইটার কারণে চারপাশে হচ্ছে গ্র্যান্ড চয়েস বিস্কুটে যেরকম চারদিকে একটু ডিজাইন করা থাকে এরকম ডিজাইন হবে। আর এটা খেতেও কিন্তু অদ্ভুত সেই বিস্কিটের মতনই লাগবে। এটা মূলত নিমকি, এটাকে অনেকে নিমক পড়াও বলে থাকে, কেন বলে আমি জানি না, অনেক নামে এটাকে ডাকা হয়। তো এটা বেশটা দেখিয়ে দিলাম যে কীরকম হবে, কী ধরনের হবে, সাইজটা ছোট বড় করা যাবে। আর এটাকে পাতলাও করতে পারেন, যদি আরও পাতলা করেন তাহলে আরও কুড়মুড়ে হবে। এবার একটি বাটিতে আমি খুব ভালোভাবে একটু আটা বা গুঁড়ি ছড়িয়ে নিলাম। নেওয়ার পরে আমি এর উপরে দিয়ে দেব যাতে করে এটাগুলো লেগে না যায়। এভাবে করে আমি সমস্ত আর যে ময়ান করা আটাগুলো রেখেছিলাম ওগুলো রেখে আমি এরকম দুইটা বাটিতে গুঁড়ি দিয়ে ছড়িয়ে বেলে নিয়েছি। আপনারা পা চাইলে এটা ভাজা এবং বেলা একসাথে করতে পারেন। তেল গরম দিয়ে টেস্ট করে নিচ্ছি যে এটা হলো কিনা। এটা যখন ছাড়লে একটু পরেই উপরে উঠে আসবে, তখন বুঝে নেবেন যে এটা গরম হয়ে গেছে। সে সময় এর মধ্যে যে বেলে রাখা নিমকিগুলো ওগুলো দিয়ে দেবেন এবং এগুলো যদি দলা পেকে যায় তবে টেনশান করবেন না বা চাপ দেবেন না, আলতো হাতে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়ে দেওয়ার দু চার সেকেন্ড পরে স্প্যাচুলা দিয়ে হালকা করে নেড়ে দিলে সমস্ত জয়েন্টগুলো খুলে যাবে বা ওটার যে একটার সাথে একটা লেগে গিয়েছিল প্রত্যেকটা খুলে যাবে, ওটা আর থাকবে না। তো ওটা নিয়ে টানাটানি হিসড়া হিসড়ি না করে তেলের মধ্যে দিয়ে জাস্ট স্প্যাচুলা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিবেন। এটা নাড়াচাড়া করে ভাজতে হবে এবং একভাবে নাড়তে হবে যাতে চারিদিকটা খুব ভালোভাবে ফ্রাই হয় এবং এটাকে আপনার বিস্কিট কালার করে, মানে গোল্ডেন ব্রাউন করা যাবে না, এটাকে ব্রাউন করে ভাজতে হবে, কারণ ভাজার পরে যখন আপনি এটাকে তুলে নেবেন তখনও কিন্তু এটার কালার চেঞ্জ হতেই থাকবে, কুকিং প্রসেস চলতে থাকবে। কিন্তু একদম যদি সাদা অবস্থায় তুলে নেন তবে তোলার পরে এটা নরম হয়ে যাবে, রুটির মতন হয়ে যাবে, শক্ত চিমড়ে হয়ে যাবে, খাওয়া যাবে না। তো ভিউয়ার্স, প্রসেসটা যদি ভালো লেগে থাকে, এখান থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন নিয়মিত রান্না পাওয়ার জন্য। ইদানিং ব্যস্ততার কারণে আমি রান্না নিয়মিত দিতে পারি না, তবে ভিডিও করা হয় না, রান্না বান্না তো অবশ্যই করি। তো লাইক কমেন্ট করে রাখবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক অ্যান্ড ফলো করে রাখবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করে আমাকে জানাবেন যে কেমন হলো। ঠিক এভাবে প্রসেস করে রান্না করলে আপনার এই নিমকিটা অবশ্যই অবশ্যই ভালো হবে। এবং এটা আপনি পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত এয়ারটাইট কন্টেইনারে যদি রেখে দেন তবে কিন্তু এটা মুচমুচেই থাকবে, এর যে স্বাদ, এর যে ফ্লেভার সব থাকবে। আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি।
আপনি চাইলে একটা প্লেটে টিস্যু রেখে তার উপর তুলতে পারেন, কারণ এই তেলটা আমি ঝরিয়েই নিচ্ছি, আলাদা করে ঝরানোর দরকার নেই। আমি আবারও দেখাচ্ছি যে আমি রেখেছিলাম সেগুলো দলা বেঁধে গেছিলো, আমি সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমবারেরটা থেকে সেকেন্ড টাইম দিলে সেটা খুব দ্রুত হয়, কারণ তখন তেলটা অনেক গরম থাকে। দেওয়ার পর যখন আমি স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে দিলাম, সমস্ত প্যাচগুলো খুলে গেল, যেগুলো দলা দলা হয়েছিল সব কিন্তু খুলে গেল। এবং সঙ্গে সঙ্গে দেখেন এগুলো কিন্তু বেকিং পাউডার, ডিম, বেকিং সোডা কিছুই দেওয়া লাগেনি, এগুলো কিন্তু এমনি এমনি ফুলে গেছে এবং এই ফোলাই থাকবে। এবং এটাকে যখন ব্রাউন করে ভেজে তোলা হবে এগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়েই থাকবে। আপনি বিকেলে চায়ের সাথে নাস্তা বা যে কোনো সময় চায়ের আড্ডায় মেহমানদারিতে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর এটার মতন সুস্বাদু খাবার মনে হয় আর কিছুই হয় না। আর এটা আপনি বানিয়ে এক মাস বা পনেরো দিন কি রাখবেন, এটা তো বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। তো আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। টোটাল আমি এটাকে পাঁচটা ব্যাচে ভেজেছি, আমি দুইটা ব্যাচ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এটা বানানোর পরে কতটা মুচমুচে থাকে সেটাও কিন্তু দেখাবো। যে এটা যখন ভাজা হবে তখন ভাজতে ভাজতে এটার আমি দেখিয়ে দিচ্ছি যেটার খুব সুন্দর একটা কালার আসবে, হালকা একটা ব্রাউন ব্রাউন কালার আসবে। ঠিক সেই মুহূর্তে এইগুলোকে তুলে নিতে হবে। প্রথমে আপনি এটাকে আঁচটা বাড়িয়ে নিয়ে যখন নিমকিগুলো দিয়ে দেবেন, তারপরে আপনি এটাকে মিডিল আঁচে ভাজবেন এবং যখন ভাজার সময় তুলে নেবেন তখন চুলার আঁচটা সম্পূর্ণ ডিম করে দেবেন, সম্পূর্ণ কমিয়ে দেবেন। দেওয়ার পরে এরপরে আপনি এগুলো তুলতে লাগবেন। তা না হলে পরের ব্যাচে যে আপনি যখন নতুন করে আবার নিমকিগুলো তেলের মধ্যে দিবেন সেগুলো কিন্তু দেওয়ার সাথেই পুড়ে যাবে। এজন্য উঠানোর সময় চুলার ভলিউমটা কমিয়ে নেবেন। এভাবে করে সমস্ত নিমকিগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এটাকে ঠান্ডা হওয়ার সময় দিইনি, গরম গরমই সার্ভ করে দেখাচ্ছি। টোটাল আমার এতগুলো নিমকি হয়েছে, আর নিমকি এর মধ্যে আমি বানিয়েছি এবং খেয়েছি। তো আমি এটাকে দেখাচ্ছি ঢেলে প্লেটে কেমন একটা সুন্দর শব্দ, যেটা যে কড়মড়ে তার শব্দটাও কত সুন্দর আর ঘ্রাণটাও অনেক সুন্দর, আপনার জিভে পানি চলে আসবে। Thanks for watching.